আজ আসছি আমরা বসুন্ধরা সিটিতে, প্রচুর ঘোরাঘুরি হবে এবং কেনাকাটা হবে। কোথায় কোথায় ঘুরলাম এবং কি কি কিনলাম দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও অনেক বেশ ভালো আছি। আজ চলে আসছি বসুন্ধরা সিটিতে। এর আগে আমরা বসুন্ধরা সিটিতে বহুবার এসেছি। আমাদের ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন বসুন্ধরা সিটির ভিতরের ভিউ কিন্তু আমার কাছে অসাধারণ লাগে এবং পরিবেশটা অনেক সুন্দর লাগে আমার কাছে। বাইরে প্রচন্ড রৌদ্র এবং গরমে আমরা তিনজনই ক্লান্ত হয়ে গেছি, তারপরও কিন্তু আমরা ঘুরতে ভালোবাসি। বসুন্ধরা সিটিতে যেয়ে আমরা সর্বপ্রথম গেছিলাম মোবাইল মার্কেটে 60 প্রো ম্যাক্স আসছে কিনা এটা দেখার জন্য, কারণ আমরা 60 প্রো ম্যাক্স কিনবো কয়েকদিনের ভিতরেই। না বন্ধুরা, আপনাদের সাথে মজা করলাম, 60 প্রো ম্যাক্স কেনার টাকা আমাদের নেই। কাছে থাকা ফোনটি এক্সচেঞ্জ করে আমি নতুন মোবাইল নিতে চেয়েছিলাম, কিন্তু অনেক বেশি প্রাইস হওয়ার কারণে আমার নেওয়া হলো না। আপনারা জানেন যে কিছুদিন পরে আমাদের সব থেকে বড় দুর্গাপূজা, তো বড় দুর্গাপূজা নিয়ে আমাদের তেমন কোনো প্ল্যানিং নেই, তবে সোনামাকে তো কয়েকটা ড্রেস গিফট করতেই হবে। এজন্য এখন আমরা যাচ্ছি নিউ মার্কেটে। আমাদের ম্যাক্সিমাম কেনাকাটাই আমরা সব সময় নিউ মার্কেট থেকেই করি। এখন আমরা আসছি গাউসিয়া মার্কেটে। আজকের ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে।